25 টাকা আমরা ভাত খাইছি, 12 টাকা একটা মাছ দিছে, আর 2 টাকা প্লেট করে ভাত নিচ্ছে। 25 টাকা খাইয়া রিক্সা ভাড়া দিতে পারছি না, আধা ঘন্টা জিরান লাগছে। এরপরে রিক্সা ভাড়া দিলাম, আর সাথে সাথে 25 টাকা খাইয়া এই পেট নিয়ে যদি রিক্সা ভাড়া দিতাম, রিক্সা পেটে ব্যথা উঠতো, আমি পেট পুরা খাইছি। আর ওহন 25 টাকা খামু দূরের কথা, 100 টাকা যদি হোটেলে খাই, খাইয়া সাথে সাথে দুইটা বিছানা নিয়ে ভাড়া দৌড় মারি, কারণ কি আমার পেটই ভরছে না, তো আমার পেট ব্যথা করবো কইতে, আমার পেটই ভালো মতো ভরছে না। আর 25 টাকা খাইয়া রিক্সা বুয়া ভাড়া দিতেছে, আধা ঘন্টা জিরাইছি। কই গেল দেশ আমরা? 12টা বাজিয়া গেছে গা, কেমনে বাজছে? আগে আপনারা 4 টাকা পরোটা খাইলে, 5 টাকা পরোটা খাইলে ডাইল ভাজি সুদ্ধা দিছে। আর হন গিয়া হোটেলে লন, একটা বাসা বাড়ি উল্লি গুল্লি মাঝে একটা পরোটা লন, 10 টাকা দিলে পরোটা একটু বাইরে আরো 10 টাকা লাগবো। 10 টাকা লাগে, 10 টাকা, 20 টাকা দিলে একটু ডাইল ভাজি দিয়ে একটা পরোটা লাগে। আর আমরা 5 টাকা দা পরোটা লাগে ডাইল ভাজি দিয়ে খাইছি। কই গেল? আচ্ছা, বাদ দিলাম। আরো ওয়াক শুনেন, আমরা 16 বছর আগে চাউল কত করে খাইছি? 20 টাকা করে চাউল খাইছি। আর 20 টাকা কেজি চাউল আমরা খাই দীক্ষা আমাদের ওই হাসিনা 5 তারিখে যাওয়ার পরে ওখানেই চাউল কত করে হইছে জানেন? এই চাউল এখন হইছে 48 টাকা চাউল হইছে 65 টাকা। আর কাজলতা 50 টাকা চাউল হইছে আপনার 70 টাকা। আমি কয়দিন আগে বাজারে গেছি, কাজলতা চাউল ভাই 10 কেজি কত? 700 টাকা। 700 টাকা লোন কইছে, আমি এমনি ধরে এমনি মাথা হাত মারছি। আমি কইলো কি? কিচ্ছু করার নাই ভাই, নিলে নাও, না নিলে বাড়ির যাও। আমি কই ভাই, ফুলা পাঞ্জন আছে আর ফেরজন আছে, নিতে আমার হবই। তে কিচ্ছু করার নাই, 700 দিয়ে দিলিস। কারণটা কি? বাড়বই বাড়বো। আপনি এটি বাড়াইতেছে কেডা? কার উদিনে বাড়তাছে এটি? পিছে কারা জড়িত? এটির লগে কারা, কারা দুস্ত পাচ্ছে? কারা জড়িত? হাত দিয়া দেখতে হবে দিলাম। আমি সরকারকে বলি, তত্ত্বাবধায়ক সরকারকে বলি, এটি বাড়াইতেছে কারা? এটি কে বিচার করার লোক নাই বাংলাদেশ? আসেনি? আমরা গরিবের, বাংলাদেশ সবচেয়ে বেশি গরিব মানুষ, আমাদের অধিকার কেমনে কেড়ে নিব গা? এই 48 টাকা চাউল 65 টাকা হইলো কেন? আর 50 টাকা কাজলতা চাউল 70 টাকা হইলো কেন? কারণ কি? মনো ওই 16 বছরে যারা সিন্ডিকেট করছে, হেরা মনে হয় বাংলাদেশে আছে, এই সিন্ডিকেট করতেছে। ভালো ভালো ব্যবসায়ীর লগে হেরা জড়িত হয়ে গেছে কেমন, মানে হেরা এই সুযোগটা নিছে যে বাংলাদেশের মধ্যে একটা এম্ম আন্দোলন, হেম্ম আন্দোলন চলতেছে, সবকিছু আন্দোলন চলতেছে। আমরা একটা জিনিসের দাম বাড়াইয়া মানুষটা একটা বিভ্রান্ত সৃষ্টি করি, এটা হচ্ছে একটা সুযোগ নাকি? এই বাংলাদেশের মানুষ, জনগণ, মানুষের মন যত নরম তত শক্ত, বুঝা রাখেন। সিন্ডিকেট করতে থাকেন, ধরা একদিন খাবেন। কারণ কি, বাংলাদেশের মানুষ সবচেয়ে আদিষ্ট মানুষ এবং ভালো মানুষ। বাংলাদেশ 18 কোটি মানুষ খুব নরম মানুষ, কিন্তু দেখতেছে আপনারা কত সিন্ডিকেট এই দেশে করতারেন, মানুষকে কত কষ্ট দিতারেন। আমি বলবো, যারা এই সিন্ডিকেট করতেছেন, আপনারা ভালো করতেছেন না। 5 টাকা জিনিস 20 টাকা বানাই যাইতেছেন, সবকিছু বাড়াইতেছেন এইভাবে। কারণ কি, আমরার কথা একটু ভাববেন, বাংলাদেশে গরিব মানুষ আছে কইলাম।
বাংলাদেশ রিস্কাওয়ালা আছে, মাটি কাটা আছে, মেহতর আছে, বহুত গরিব লোক আছে, মধ্যস্থ লোক। আমরা তো মুখে বলি, এই যে আমি বলতাছি, কিন্তু মধ্যস্থ লোক শরমে বলে না। কেন বলে না? শরম করে। কেন শরম করে? হেরা বাজারে যা, অন যদি এটা হেরা ক, তে মনে করি যে মধ্যস্থ লোকে বাইক দিয়া মানষে ভেঙ্গাইবো, এন করবো, শরম পাইবো। এর লিগা মধ্যস্থ লোক মানুষে বুক ভইরা সহ্য করে নিতাছে, কিন্তু সহ্য করতে করতে তারপর একদিন ফুটটা যাবো গা। আপনারা এডি করবেন না বাংলাদেশে, এই সিন্ডিকেট বাদ দিয়া সুন্দরভাবে ব্যবসা করেন। আমার কথা একটাই, বাংলাদেশ মানুষ ভালো, আপনারা ভালোই করেন, কিন্তু সিন্ডিকেট করেন না, মানুষকে কষ্ট দিয়েন না। মানুষকে বহুত কষ্ট দিতেছেন, আর কষ্ট দিয়েন না। জিনিসের দাম বহুত বাড়াইছেন, আর বাড়াইয়েন না। আলুর দাম, পেঁয়াজের দাম, মরিচের দাম, যত নিত্য পণ্য আছে, এমন কোনো জিনিস নাই বাংলাদেশের মাঝে না বাড়ছে। সবটানো জড়িত, একটার পিছনে জড়িত নাই। কাঁচামরিচ থেকে দইরা যত নিত্য পণ্য আছে, দোকানের মাল, দইয়ের দাম, মিষ্টির দাম, মিষ্টি দোকানে এক লোক মিষ্টি খাইতে গেছে, আপনার 5 তারিখ গেছে, 8 তারিখে মিষ্টি খাইতে গেছে, মিষ্টি কইতাছে, মিষ্টিটা দেন 20 টাকা, কোন আইলা 30 টাকা। ওই লোকে বলল, 2 দিন আগে আমি মিষ্টি 20 টাকা খাইলাম, অন 30 টাকা দেন। দোকানদার ওইটা কি কথা নেন, ওই মিষ্টি 30 টাকা না, 40 টাকা হইব। আমি কোকিলা বেটা 20 টাকা মিষ্টি 30 টাকা খাইতাছে, এরপরে বলে এটা 40 টাকা হইব। এটা কিন্তু কথা? এটা কোনো ভাষা? এইরকম চলতে পারে না। আমাদের ঢাকা শহরের অবস্থা দেখেন, আমরা ঢাকা শহর কি অবস্থা দেখেন। আমাদের রিক্সা চালাই, খিলগাঁও গেলে রিক্সা নিয়ে গেলে 1 ঘন্টা উঠবে লাগে। ঢাকা শহর টিটিপাড়ার রাস্তাটা যখন বন্ধ হইছে, কিন্তু বিকল্প কোনো রাস্তা হইছে না কইরাম। ঢাকা শহর টিটিপাড়ার রাস্তাটা বন্ধ করে দিয়া আপনার ছয় রুটের গাড়ি চলতো এই টিটিপাড়া রুট দিয়া, ছয়টা রুটের গাড়ি এই টিটিপাড়া চলতো। অহন এই টিটিপাড়ার গাড়ি আপনার খিলগাঁও আর মানিকনগর দিয়া যাইতে যাইতে সারে এই জামুল্লি করে লেগে লাগা। আবার 2 দিন পরে ওখানে বন্ধ হয়ে গেছে বঙ্গভবনের পিছের রুট। ওখানে এই রুটে জাম হয়ে দুই রুটের জিনিস, দুই রুটে, দুই রুটে, চার রুটের গাড়ি বন্ধ হয়ে গেছে গা। তো এই গাড়ি কয়টা চলে? মানুষের হয়রানি, হয়রানি, হয়রানি।